হ্যালো বন্ধুরা, স্বাগত Mati O ManusTV চ্যানেলে। আজকে আমরা কথা বলবো লক্ষ্মীর ভান্ডার কার ব্যাংকে টাকা ছাড়লো, নতুনরা কবে পাবে, যাদের এখনও টাকা আসেনি তারা কোন ব্যাংকে পাবে, কোন কোন জেলায় আগে টাকা ট্রান্সফার হচ্ছে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এইমাত্র ব্যাংকে টাকা ছাড়লো। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের টাকা ডিসেম্বর মাসের পেমেন্ট আজ সকাল থেকেই একাধিক জেলায় ছাড়তে শুরু করেছে। এসবিআই, বঙ্গীয় গ্রামীণ বিকাশ bank, P N B, Axis bank, UCO bank, এই ব্যাংকগুলিতে টাকা ঢুকতে শুরু করেছে। অনেকে মেসেজ না পেলেও অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, তাই এটিএম বা মোবাইল ব্যাংকিং দিয়ে একবার চেক করে নিন। যারা এখনও পাননি তারা কোন ব্যাংকে পাবেন? অনেকেই অভিযোগ করেছেন আমার অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকে না। সবচেয়ে বেশি দেরি হচ্ছে Punjab National Bank, B O I bank, Gramin bank. এই ব্যাংকগুলিতে সার্ভার স্লো, তাই টাকা ব্যাচ ওয়াইজ ছাড়ছে। আজকে যদি না পান তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। যাদের নতুনদের ব্যাংকে কবে টাকা যাবে? এবার আসি নতুন আবেদনকারীর কবে টাকা পাবেন। যাদের নতুন ই কেওয়াইসি আপডেট করা হয়েছে, যাদের নতুন ব্যাংক লিঙ্কিং হয়েছে, যাদের কার্ড সম্প্রতি অ্যাক্টিভ আছে, তাদের টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহে ছাড়তে শুরু করবে। যারা পেন্ডিং ভেরিফিকেশন দেখাচ্ছে তাদের আগে দুয়ারে সরকার ভেরিফিকেশন সম্পন্ন করে নিতে হবে। কোন কোন জেলা আগে পাবে? তথ্য অনুযায়ী সবচেয়ে আগে টাকা যাচ্ছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, ওয়েস্ট মেদিনীপুর। সার্ভার লোড কম থাকায় এগুলোতে আগে ট্রান্সফার হচ্ছে। অন্য জেলায় রাতের ব্যাচে টাকা ছাড়ার সম্ভাবনা। ডিসেম্বরের আপডেট। ডিসেম্বরে টাকা পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলি গুরুত্বপূর্ণ: bank link Aadhaar, active Lakshmir Bhandar I D, valid mobile number, e K Y C complete থাকতে হবে। যদি এদের কোনোটা পেন্ডিং থাকে তাহলে টাকা দেরি হবে, টাকা ঢুকতে দেরি হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের এই আপডেটটা খুব গুরুত্বপূর্ণ, তাই যাদের লক্ষ্মীর ভান্ডার ঢোকে তাদেরকে সবাইকে শেয়ার করবেন এই ভিডিওটা। টাকা ঢুকেছে কিনা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি কাজে লাগে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।